Oh my god guys, প্রথমে আমাদের প্রমাণ দেখেন আমরা এটা কি পাইলাম, এই যে নিউ ইয়ার বোনাস। এখানে যদি আমরা ঢুকে যাই, এই অফারটি কিন্তু সবাই পাচ্ছে। এই যে উপরে নিউ ইয়ার বোনাস, এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, জুম করে আমি, অভিনন্দন, আপনি উপহার স্বরূপ 25 জিবি ইন্টারনেট পেয়েছেন, মেয়াদ 30 দিনে ব্যালেন্স চেক, দেখতে পাচ্ছেন। ও মাই গড, এই অফারটি এই 2024-25-এ কিন্তু জানুয়ারি মাসে উপলক্ষে কিন্তু আপনারা সবাই পাবেন। আর অল্প কিছুদিন কিন্তু বাকি আছে, অবশ্যই কিন্তু এই অফারটি আপনারা নিয়ে নেবেন। আমি কিন্তু প্রথমে SMSটা দেখাই দিলাম আমার স্ক্রিনে, ঠিক আছে? আমি প্রমাণটা আগে দেখাই দিলাম আপনাদেরকে। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মিনিটও স্কিপ করা দরকার নাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। হ্যাঁ, সরাসরি আপনারা চলে যাবেন আপনার যে কল দেন না ডায়াল প্যাড, সেখানে। তো ডায়াল করবেন *123, তারপর দেবেন *44#। এই কোডটি দিয়ে আপনার রবি কিংবা এয়ারটেল আছে এই সিমটাতে আপনি ডায়াল করে দিবেন। জাস্ট আমি ডায়াল করে আমার সিমটাকে 4G active করে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? নাতে কিন্তু কোম্পানি অফারটা অ্যাক্টিভ করবেন না। দেখেন বন্ধুরা, এখানে দেখতে পারবেন কংগ্রাচুলেশন সিম 4G already. হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সিমটা কিন্তু অলরেডি 4G হয়ে গেল। এখানে আমি স্যান্ডে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো দেওয়ার পর আপনি এখন যে কাজটি করবেন, আমি একটু যেভাবে দেখাই দিচ্ছি, স্কিপ করবেন না, আবার হুদায় বলবেন এমনি পাই না। আপনারা একটা মিনিট স্কিপ করবেন না ভিডিওটা, আজকের ভিডিওটা। তো আপনারা ডায়াল করবেন *123, তারপর দেবেন স্টার। বাকি মূল্যবান কোডটি দেখানোর আগে আবারও বলতেছি ভাই, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আমার প্রিয় ভাই, এখানে তো আপনারা ভিডিওটা দেখতেছেন, এই যে জায়গায় একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভাই। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এই জায়গায় করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে এবং কমেন্টে মূল্যবান কমেন্ট লিখে যাবেন। এবং কি আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন, আমি যদি দেখাই আপনাদেরকে সবগুলো সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া আছে। এখানে যদি আপনারা উপরে দেখতে পারেন, আমার এখান থেকে কিন্তু আপনারা দেখাচ্ছি আমি উপরে, এই জায়গা থেকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা এখানে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগও করতে পারবেন। তো আমরা সেখানে আবার চলে যাবো, আবার ডায়াল প্যাড, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ডায়াল করবেন 78, দেখতে পাচ্ছেন 087, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই দেখেন বন্ধুরা, আমি কিন্তু কোডটি অবশ্যই ডায়াল করে নিচ্ছি, স্কিপ করেন না। দেখতে পাচ্ছেন কোডটি সুন্দর করে ডায়াল করে নেবেন *123*087#। এটা দিয়ে আপনার রবি কিংবা এয়ারটেলে ডায়াল করে দিবেন। অফারটি কিন্তু অল সিমের জন্য, কিন্তু রবি এয়ারটেল সিমে অ্যাক্টিভ বেশি থাকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর সিমটা কিন্তু অবশ্যই 4G active করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাই এখানে আপনারা কী কাজ করবেন। দেখেন আপনাদের কিন্তু যে মোবাইলটা চালাচ্ছেন সেই মোবাইলের অফারটা কিন্তু এখানে শো করছে। হ্যাঁ, অবশ্যই আপনার যে মোবাইলটা চালাচ্ছেন সেই মোবাইলের ব্যান্ডটা আপনারা এখানে তুলে নেবেন। দেখেন আমি একটা মোবাইল তুলে নিলাম, দেখতে পাচ্ছেন আমি যেটা চালাচ্ছি বর্তমানে। তো তুলে নেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনারা 1 তুলে দিবেন। দেখেন 1 তুলে অ্যাক্টিভ করে নেবেন আসলেও অফারটি।
তো এখানে দেখতে পারবেন মানে আপনার সেটের মডেলটা চাচ্ছে, আপনার যে ফোনটা চাচ্ছেন চালাচ্ছেন এটা কিন্তু একটা মডেল আছে, তাই না? আপনি যেমন স্যামসাং চালাচ্ছেন, স্যামসাং F13 15, আপনার কিন্তু যে কোনো একটা সেটের টেকনো স্প্রিক এখানে দেখতে পারবেন কিছু মডেল রয়েছে। আপনার এটা মডেলটা কিন্তু অবশ্যই লিখে দেবেন। দেখেন আমার মডেলটা কিন্তু আমি লিখেছি, কোনো প্রকার স্পেস করা দরকার নাই। লেখার পর আপনার সেন্ডের বাস অপশন রয়েছে, সেন্ড, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই অফারটি কিন্তু আসলেও আপনারা পাবেন, এটা কিন্তু কোনো প্রকার ফেক ভিডিও না, হ্যাঁ। আর এই SMSটা যে এসেছে এবং এটা কিন্তু আমাদের কোনো ইয়ার না, ঠিক আছে? এই অফারটি কিন্তু পাবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি আপনার স্কিপ করেন না, ঠিক আছে? সম্পূর্ণ দেখেন, একটু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এই অফারটি আপনার সিমে যদি অ্যাক্টিভ থাকে অবশ্যই কিন্তু পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।